তো হ্যালো, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আজকে হচ্ছে 28 তারিখ। তো তোমাদের গতকালকে কিন্তু একটা পিআরবি বোর্ডের থেকে নোটিশ পাবলিশ হয়ে গিয়েছে। তো চলো দেখে নেই সেই নোটিশে কি বলছে। তো তোমাদের এক্সাম কিন্তু যেটা শোনা যাচ্ছে, তো এক্সামটা বলার আগে কবে হতে পারে সে নোটিশটা একটু দেখে নেই। তো এই নোটিশে তোমাদের হচ্ছে দেখো এখানে দেওয়া আছে 27/12/2025, অর্থাৎ গতকালকে তোমাদের পাবলিশ হয়ে গিয়েছে। তো এখানে final answer key for the written examination for recruitment to the post of constable of West Bengal Police 2024। তোমাদের ফাইনাল অ্যান্সার কি অলরেডি দিয়ে দিয়েছে 27 তারিখে এবং আপলোডেড ওয়েবসাইট, তোমরা এই যে দুটো ওয়েবসাইট যে রয়েছে prb.wb.gov.in আর wbpolice.gov.in, এই দুটো ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে তোমাদের অ্যান্সার কি, আর এটা 5 দিনের জন্য থাকবে। তো এটা হচ্ছে একটা ফাইনাল অ্যান্সার কি তোমাদের দিয়ে দিয়েছে। তো এ ফাইনাল অ্যান্সার কি, এটা হচ্ছে নোটিশ। তো এবার ফাইনাল অ্যান্সার কিতে কি আছে আমরা সেটা এখন দেখে নেই। তোমাদের এই যে দেখো তার নিচে আর একটা নোটিশ রয়েছে যে final answer key for written examination, এখানে যদি ক্লিক করো তাহলে তোমরা সেটা দেখতে পাবে। তো দেখো এই যে এটা লোড, যেমন 1 নম্বর অ্যান্সার কি আছে, তারপরে 2 নম্বর অ্যান্সার কি হবে, এভাবে দেখো সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে রিভাইজড একদম ফাইনাল অ্যান্সার কি এটা, তার কারণ এর থেকে আর পরিবর্তন হবে না, এটাই তোমাদের ফাইনাল অ্যান্সার কি। আর যেটা সম্ভাবনা রয়েছে তোমাদের রেজাল্ট, তো রেজাল্ট তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে এবং রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার পর তোমাদের আর বেশি দিন নেই যে তোমাদের পিইটি pmt-র জন্য। তোমরা যাদের স্কোর ভালো হয়েছে তোমরা খুব বেশি করে রান প্র্যাকটিস করো, মাঠ খুব ভালোভাবে প্র্যাকটিস করো, রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের দিয়ে দিবে। রেজাল্ট দেওয়ার কিন্তু আর বেশি দিন দেরি নেই। তো এটাই বলার ছিল। তো চলো দেখা হচ্ছে আরো অন্য নোটিফিকেশন যখন আসবে আমি তোমাদের জানিয়ে দেব।